বিশেষ করে আজকের যে রাজনৈতিক প্রেক্ষাপট যখন একটা অনিশ্চয়তার মধ্যে চলে যাচ্ছে এবং প্রত্যেকটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে কি হতে পারে আমরা দেখছি যে বাংলাদেশের শত্রু তারা আবার মাথা মাথা চারা দিয়ে উঠতে শুরু করেছে মাথা তুলে উঠতে শুরু করেছে আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা এনার্জিক সিচুয়েশন

কর্মসূচি গ্রহণ করেছি সেই কর্মসূচিগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি আমরা দশ দিনব্যাপী কর্মসূচি নিয়েছি এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব সমৃদ্ধি দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় নয় পর্যটনে বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তর করা হবে সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী কর্মী মহান ঘোষক সাবেক রাষ্ট্রপতি পুষ্প অর্পণ করবেন ও পাত করবেন এই দিবসটি উপলক্ষে বিএনপি সাতই নভেম্বর দুই হাজার এটা মহানগর দুই উদ্যোগে ঢাকা মহানগর থেকে শুক্রবার বেলা তিনটায় নয়াপুর সমস্ত বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দলের অঙ্গ সহযোগী সংগঠন সহস উদ্যোগে আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্রদল আট নভেম্বর টিএসসিতে আলোকচিত্র সাত আট এবং আলোচনা সভা টিএসসিতে ওলামা দল নয় নভেম্বর এই শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকার বিতরণ করবে তাঁতি দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে জাসাস তেরো তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক স্বাধীনতা জাতীয় প্রসঙ্গলক্ষে বিএনপির উদ্যোগে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই স্বাধীন হওয়ার উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও চিত্র প্রিন্ট মিডিয়া সহ ফেসবুক ইউটিউব অনলাইনে অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে স্বাধীন সমাজ বিভে পোস্টার ও প্রকাশ করা এই ছিল আমাদের কর্মসূচি আশা করি আপনার সেটাকে নিয়েছেন আমাদের ত্রিপুরের কাছে কপি নিয়ে নিতে পারবেন এই বিষয়ে আমরা আবারও আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরতে চাই যে সাতই নভেম্বর আমাদের রাজনৈতিক জীবনে জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই আমরা এই দিনটিকে স্মরণ করে রাখতে চাই